এরম কোনো উপাচার্য আছে কি ওয়েস্টবেঙ্গলে যাদেরকে ওনারা নাম দিয়েছেন তারা স্বতন্ত্রভাবে কিছু করতে পারবেন তারা তো পার্টির লোক সব পার্টির তাঁবেদার লোক কলকাতা ইউনিভার্সিটির উপাচার্য একবার দেখিয়েছিলেন যে হ্যাঁ ডেট চেঞ্জ করতে দেবো না পরীক্ষা স্টুডেন্টদের স্বার্থই পড় কজনের হিম্মত আছে এরকম তাই তো কলেজগুলো ইউনিভার্সিটিগুলো আস্তে আস্তে আঁকড়া হয়ে যাচ্ছে রাজনীতির আট হাজার লোকের কথা উঠছে সেখানে এক করলে কি করে হবে সেই আট হাজার যে নাম বিশেষ করে যারা যোগ্যরা আন্দোলন করছেন তাদের কাছে যে লিস্ট আছে সেটা নিয়ে ভেরিফিকেশান করা উচিত সরকারের যে তথ্যের সঙ্গে মিলিয়ে রাখা উচিত তবে গিয়ে ঠিক হবে এবং কোর্টের সামনে সেই বিষয়টাই রাখা উচিত যুক্তিসঙ্গতভাবে আর এইগুলো করে জিনিসটাকে পুরোপুরি এখনও অন্ধকার রাখার চেষ্টা হচ্ছে ইমোশনালগুলো নাটক বাজি ওনার মনে হয়নি যেসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন যারা জমি বাড়ি বিক্রি করে চাকরির জন্য টাকা দিয়েছে নিজের ছেলে মেয়েদের ভবিষ্যতে জন্য সর্বস্ব দিয়ে দিয়েছে তার মধ্যে অনেকে চাকরি হয়নি অনেকে চাকরি হওয়ার পর চলে গেছে এছাড়া যতভাবে মানুষকে লুট করার করেছেন তাদের ঘর সংসার তাদের স্থির পুত্র নাই তাদের ইমোশনালের গুরুত্বটা উনি বোঝেননি একদিন এই আঠেরোশো জনের মধ্যে চোদ্দশো জনই আবার নতুন করে আবেদন করেছেন ওই যারা টেন্টে তো তাদেরকে কেন রাজ্য আবেদন করতে দিল না সরকার যদি ক্লিয়ার করে যে আঠারোশো জনকে আমরা বাদ দেবো সেটাকে ডিক্লেয়ার করতে হবে তাদেরকে ব্যাকলিস্টের করতে হবে আপনারা এদিকেও আছেন আপনারা ওদিকেও আছেন আসলে রাজ্য সরকার চায় না এই সমস্যার সমাধান হোক চায় ওই যে বাকি যা আঠারো হাজার লোক আছে যারা সত্যি সত্যি মানে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদের ভবিষ্যতে সরকারের কোনো চিন্তা নেই যাদের কাছ থেকে টাকা নিচ্ছে ওদের নেতারা সরকারি লোকেরা তাদের প্রতি দায়বদ্ধ আর তাদের নিয়ে বেশি চিন্তিত সেই জন্য

সে যদি বাংলাদেশই হয় তার কাছে ভারতীয় পরিচয়পত্র ঠিক না থাকে তো ভারতে কোনো চাকরি সে করতে পারবে না নিউটাউনে থাকুন আর বম্বেতে থাকুন তার কাছে বৈধ পরিচয়পত্র ভারতবর্ষে আছে এখানে বড় কথা তারা ভারতবর্ষে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে তাদের এই ভারতবর্ষের চাকরি বাকরি এখানকার উপার্জন করার কোনো অধিকার নেই হ্যাঁ আমরা জানি এই আঠারোশো বা হাজার যারা আছেন যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে বা টাকা না দিয়েও তারা অবৈধভাবে চাকরি পেয়েছে পরীক্ষা না দিয়ে তারা টিএমসি নেতার আত্মীয় স্বজন তার বাড়ির লোক তাদের পরিচিত তার অনেকেই আছে আর সেটা আমরা জানি এবং সেটা প্রকাশ্যেও আসছে আস্তে আস্তে